কি সাহায্য চাচ্ছেন বা কিরকম কোনো কিছু
আমার মানুষের কাছে একটাই যে মানবিক দিক বিবেচনা করে যে আমরা একটা পরিবার একেবারে নিঃস্ব অবস্থা, কোনো কিছু নাই, দাঁড়ানোর পর্যন্ত পরিস্থিতি নাই, অসুস্থ।
সমাজ কল্যাণ মন্ত্রণালয় বিভিন্ন সাহায্য সহানুভূতি করে থাকে যারা একটু দুস্থ তাদেরকে। আপনি কি এরকম কোনো ইয়া পাইছেন বা আপনি চেষ্টা করছেন?
না না, আমরা আমরা কোনো সময় এরকম চেষ্টাও করিনি, কোনো রকম এরকম পাইও নি, কোনো জায়গা থেকে কোনো রকম আমরা দশ টাকার কোনো উপকার পাইনি, কোনো সরকারের আমলে কোনো কিছু করতে
আপনার নাম, আপনার পরিচয় বলেন।
আচ্ছা, আপনার স্বামী সন্তান নাই?
পাইনি আমরা। আমার বিয়েও হয়নি। আমি ছোটোর থেকে মনে করেন টিউশনি থেকে শুরু করে হাতের কাজ, সেলাইয়ের কাজ থেকে শুরু করে সমস্ত কাজ করতাম। এখন আমি চোখেও আমার সমস্যা, আমার হাই প্রেশার, আমি ঠিক মতন কাজ কাম আমি
আপনার নাম বলেন, নাম বলে তারপর আপনি কোথায় থাকেন সে ইয়া করে দেন।
জি
আপনার নাম কি, কোথায় থাকেন,
আপনার নাম বলেন, আপনি কোথায় থাকেন?
আমি থাকি হচ্ছে এখন আমিন বাজার। আমার সেখানেও আমার তিন মাসের ভাড়া বেজে গেছে। আমি ভাতের চাউল কেনার টাকা নেই, আমার ওষুধের টাকা নেই, আমি কোথায় থেকে ভাড়া দেবো? প্রতিনিয়ত আমাকে হেনস্থা করতেছে। আমি একটা বস্তির মতন জায়গায় থাকি, ওখানে কোনো শিক্ষিত মানুষজন নাই। আমি সারা সময় আমার কান্নাকাটি।
আপনাকে যে সাহায্য করবে আপনারা আপনি কোথায় খুঁজে পাবেন?
আমি আমার আমার এই যে মোবাইল নাম্বার আছে, এখানে যদি আমাকে কিছু টাকা পয়সা কন্ট্রিবিউট করে তাহলে আমার আমার বাবাকে আমি সুস্থ করতে পারবো, আর আমি একটা ল্যাপটপ কিনে আমি কাজ করতে পারবো। পরিশেষে আমি একটু মনে করেন আমার ছোট ভাইটা, ওকে দেখলে পারবো আপনি বুঝবেন, ও একেবারে মানে এতটাই ইয়ে অবস্থা হয়ে গেছে, ওই প্রেশার টানতে টানতে আমার বাবাকে ওই উঠে বসা, ওই এক মুঠ খাওয়ায়। আর অনেক সময় দেখা যাচ্ছে কি আব্বু এমন খাওয়ার জন্য করে হয়তো একটু মুড়ি চাইতেছে, সেই মুড়িটাও আমাদের বাসায় নাই, দিতে পারতেছি না, দশটা টাকা নাই, এমন অবস্থা জানেন না এখন কি দিয়ে কি করবো। এই জন্য সমাজের যারা ইয়ে মানুষ, হৃদয়বান মানুষ আছেন, আমাকে যদি একটু হেল্প করতেন তাহলে আমার বাবাকে আমি নিজে বাঁচতাম। আমার মোবাইল নাম্বারে যদি একটু হেল্প করতেন। আমার আমার নাম্বার হচ্ছে zero one seven three seven double one four double zero eight.
আপনার নাম্বারটা বলুন।
এই বিকাশ নাম্বারে যদি আমাকে কিছু টাকা পয়সা আমার বাবাকে সুস্থ করতে পারবো। আমার বাবার জন্য করে আমার ভাইটা পর্যন্ত মরে যাইতেছে এই অবস্থা। আমি এখন আমিন বাজারে থাকি, সেখানেও আমি টাকা পয়সা মানে এমন অবস্থা, আমি এখন এখানে দাঁড়ায় কথা বলতে পারতেছি না। আমি কোনো কিছু আমি না খাওয়া, একদম পানি খাওয়া, একটা রুটি সকালবেলা। কালকেও আমি কোনো কিছু ভাত খাইনি, ওই দিনকেও আমার কোনো ভাত আমার পেটে যায়নি, আমার ঘরে এক মুঠ চাউলও নাই।
থাকেন আমিন বাজারে।
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি বগুড়া, জন্মস্থান আমার বগুড়া মিশনে আমার জন্ম।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ওকে, ঠিক আছে। আপনি।